ডায়মন্ড হারবার ও মথুরাপুরে একাধিক বুথে পুনর্নির্বাচনের দাবি, ফলতার সব বুথে পুনর্নির্বাচনের দাবি বিজেপির। বজবজ, ডায়মন্ড হারবার, বিষ্ণুপুরও পুনর্নির্বাচনের দাবি তুলেছেন তারা। এবং ডায়মন্ড হারবারে পুলিশ এবং বিশেষ পর্যবেক্ষককে চিঠি দিয়েছে বিজেপি। মথুরাপুরেও পুনর্নির্বাচনের দাবি জানিয়ে কমিশনকে চিঠি গেরুয়া শিবিরের। পাশাপাশি ডায়মন্ড হারবার, সেখানেও একাধিক বুথে ভোট বাতিলের দাবি করেছে সিপিআইএম।
আর এই নিয়ে ঠিক কি প্রতিক্রিয়া বিজেপির শিশির বাজোরিয়া, তিনি কি বলেছেন, এবং তৃণমূল কংগ্রেসের নেতা জয়প্রকাশ মজুমদার তারই বা কি প্রতিক্রিয়া শোনাবো।
প্রার্থীকে এক জায়গায় দাঁড় করানো হলো 2 ঘন্টা, আর ওখানে কেন্দ্র বাহিনীকেও হিমশিম খেতে হলো। আমাদের এই যে পশ্চিমবঙ্গ পুলিশ, পুলিশ তো বলা যায় না, এরা হচ্ছে তো পার্টির একটা শুধু পোশাক পরা বাহিনী। ভোট বেশিরভাগ বুথে তো ভোট হয়নি। আমরা যে তালিকা দিয়েছি, অনেক জায়গায় আমরা এটাও দিয়েছি কি সিসিটিভি ক্যামেরা ছিল, কিন্তু মুখ গগনমুখী। প্রিসাইডিং অফিসারকে বলা হচ্ছে, উনি জাস্ট হ্যাঁ করে তাকাচ্ছেন, সব তো রেকর্ডেড আছে। বোধহয় তৃণমূল বুঝে গিয়েছিল যুবরাজ এইবার যদি সুস্থ আবার ভোট হয় যুবরাজ হার নিশ্চিত, তাই জন্য এইসব কার্যকলাপ করলো। আমার হিসেবে পুরো পোলের 11 ঘন্টার মধ্যে 4 ঘন্টা আমাদের প্রার্থীকে দাঁড় করানো হলো রাস্তায়, আর প্রত্যেক বুথের সামনে একই দৃশ্য। আমরা ওই হিসেবে তালিকা দিয়েছি বিধানসভা ধরে ধরে।
পরাজয় অবশ্যম্ভাবী, তার জন্যে আর্তনাদ করতে হবে। পরাজিতের আর্তনাদ এখন থেকেই শুনতে পাচ্ছি বিজেপির গলায়। তারই দরুন এইরকম ভাবে পুনর্নির্বাচন ইত্যাদি, আর কেন্দ্রীয় বাহিনী কোথায়, এইসব যে কথাবার্তা শুনতে পাচ্ছি তারই প্রতিফল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।